হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন 2 minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন।
তো সুমন ভাই, আমার সামনে যে ফ্যানটা দেখতেছেন আমার এই যে হাতের কাছে, এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্যান। এটার মডেল হচ্ছে টিউলিপ, এটাকে টিউলিপ ফ্যান বলে। এটার পাখার সাইজ হচ্ছে 36 ইঞ্চি এবং অ্যালুমিনিয়ামের পাখা হবে। এটা 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং 78 ওয়াটের একটা ফ্যান। এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। এখান থেকে 5% ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে। এরপরে যে ফ্যানটা দেখাবো সুমন ভাই, এই যেটা, এই ফ্যানটার মডেল হচ্ছে কমফোর্ট ফ্যান, এটাকে সবাই কমফোর্ট ফ্যান বলে। এই ফ্যানটার পাখার সাইজ হচ্ছে 48 ইঞ্চি এবং অ্যালুমিনিয়ামের পাখা। এই ফ্যানটা রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন এবং বিএলডিসি মোটর ইউজ করা হয়েছে এটাতে। বর্তমানে আপডেট যে টেকনোলজি, এটা ইউজ করা হয়েছে। এই ফ্যানটা 65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় হবে এবং 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। 5 বছরে এই ফ্যানটা জ্বলে পুড়ে গেলে সেটার জন্য রিপ্লেস পাবেন। এই ফ্যানটার প্রাইস হচ্ছে 5690 টাকা। এখান থেকেও 5% ডিসকাউন্ট থাকবে। এরপরে যে ফ্যানটা দেখাবো সুমন ভাই, এই যে আমার সামনে দেখতেছেন, এই ফ্যানটার মডেল হচ্ছে সুপার সেভার। এটাও বিএলডিসি মোটর ইউজ করা হয়েছে। এই ফ্যানটা রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন। এই ফ্যানটার পাখার সাইজ হচ্ছে 56 ইঞ্চি এবং অ্যালুমিনিয়ামের পাখা। এই ফ্যানটা 35 ওয়াটের একটা ফ্যান। এই ফ্যানটার 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। জ্বলে পুড়ে গেলে 5 বছরে রিপ্লেস করে নিতে পারবেন। এই ফ্যানটার প্রাইস হচ্ছে 6190 টাকা। এখান থেকে 5% ডিসকাউন্ট পাবেন। তো এরপরে যে ফ্যানটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই ফ্যানটার মডেল হচ্ছে সুপার সেভার মেরিগোল্ড। এটাও বিএলডিসি টেকনোলজি ইউজ করা হয়েছে। এই ফ্যানটার ওয়াট হচ্ছে 35 ওয়াট। এই ফ্যানটার পাখার সাইজ হচ্ছে 52 ইঞ্চি সুমন ভাই। এটার প্লাস্টিকের পাখা ইউজ করা হয়েছে এবং পিছনের সাইজটা দেখতে এরকম হবে, দেখতে পাইতেছেন এরকম হবে। এটা 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এটা রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন। এই ফ্যানটার প্রাইস হচ্ছে 6490 টাকা। এখান থেকেও 5% ডিসকাউন্ট পাবেন। এরপরে সুমন ভাই যে ফ্যানটা দেখাবো, এই যেটা, এটার মডেল হচ্ছে পপুলার। এটার পাখা হচ্ছে 56 ইঞ্চি এবং অ্যালুমিনিয়ামের পাখা হবে। এটার মধ্যে দুইটা কালার আছে। এটার কালার হচ্ছে পিঙ্ক কালার এবং পাশে এইটার মতো হোয়াইট কালার হবে। এই ফ্যানটার ওয়ারেন্টি হচ্ছে 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। জ্বলে পুড়ে গেলে 10 বছরের মধ্যে আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এটার সার্ভিস গ্রহণ করতে পারবেন। এই ফ্যানটার প্রাইস হচ্ছে 3450 টাকা, এখান থেকে 5% ডিসকাউন্ট পাবেন। তো সুমন ভাই, সর্বশেষ যে ফ্যানটা দেখাবো এই ফ্যানটার মডেল হচ্ছে WCF 5604 EM। এই ফ্যানটা 56 ইঞ্চির একটা ফ্যান। এটার পাখা সাইজ হচ্ছে 56 ইঞ্চি এবং অ্যালুমিনিয়ামের পাখা। এগুলো হাই স্পিড ফ্যান, সবচেয়ে বেশি বাতাস পাবেন। এটারও 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা 10 বছরের মধ্যে কোনো সমস্যা হলে এটা রিপ্লেস পাবেন। এই ফ্যানটার মধ্যে 4টা কালার হয়, পিঙ্ক, হোয়াইট এবং অফ হোয়াইট কালার, এবং ইন্ডিগো কালার বলে একটা কালার আছে। এই ফ্যানটার প্রাইস হচ্ছে 3400 টাকা। এইখান থেকে 5% ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং আমাদের পণ্যগুলো হোম ডেলিভারিতেও নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই ফ্যানগুলো আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্স মাত্রই ধামাকা অফার। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.